এই যে, আসসালামু আলাইকুম। আজ মরু রাস্তায় একটু হাঁটতে বের হলাম। বিকেলে ঠান্ডা হাওয়া, রাস্তার নিস্তব্ধতা, সব মিলে মনে হয় যেন Bangladesh এ কোনো এক গ্রাম্য রাস্তা। তবে এই রাস্তা, এই দেশ, সব কিছু বিনদেশি প্রবাসের মাটিতে। প্রতিদিন এই পথ চলা যেন আমাদের জীবনের এক একটা ছোট গল্প হয়ে দাঁড়ায়। দিন শুরু হয় কাজের দৌড়াদৌড়িতে, আর শেষ হয় ক্লান্ত চোখে মায়ের মুখ দেখতে চাওয়া, পরিবারের সকল সদস্যদের দেখতে চাওয়া। এই রাস্তা হাঁটতে হাঁটতে মনে পড়ে দেশের রাস্তায় বাবার সাইকেলের পেছনে বসে যে কতবার হাওয়া খেয়েছি। এখন শুধু হাওয়া আছে, কিন্তু সে শীতল মমতা নেই। মরু এলাকায় এই রাস্তাটা অনেক পরিষ্কার, গাছপালা সুন্দর করে ছাঁটা। তবু এখানে হাঁটতে মনটা ভারী হয়ে যায়, কারণ এই সৌন্দর্য নিজের না। এই শান্তির মাঝে একটা শূন্যতা কাজ করে, যেটা শুধু প্রবাসের হৃদয়ের মাঝে। বন্ধুরা, আমরা যারা দূরে আছি তারা শুধু অর্থ পাঠায় না, পাঠায় স্বপ্ন, পাঠায় কষ্টের ভেতর থাকা ভালোবাসা। এই রাস্তায় হাঁটতে হাঁটতে সবার জন্য দোয়া করি, দেশে যারা আছেন তারা যেন ভালো থাকেন, আর যারা প্রবাসে আছে তাদের জন্য রইল এই ক্ষণিকের মন ছোঁয়া বার্তা। চলুন আবার দেখা হবে হাঁটতে হাঁটতে কোনো একদিন। আল্লাহ হাফেজ, ভালো থাকেন, সুস্থ থাকেন।